হঠাৎ ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি শুরু হলে আমি ভিডিও করতেছিলাম। এমন একটা মুহূর্তে আমার ক্যামেরাতে ধরা পড়লো যে একটি মৌমাছি বাহির থেকে এসে আশ্রয় নেওয়ার জন্য আমাদের ফ্যাক্টরিতে ঢুকে যায়। আমাদের ফ্যাক্টরিটা প্রায় ৮ তলা উপরে একটা, যেখানে আমরা খাবার দাবার খাই সেখানেই এসে আশ্রয় নিয়েছে, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। তো এসে উড়ে এসে এই টেবিলটিতে পড়লো। এই টেবিলটি যদিও ভিজা ছিল, এই টেবিলটিতে পড়ার সাথে সাথে সে এখানে যেহেতু পানি ছিল সে আর উড়তে পারছিল না এখান থেকে, আর সে প্রচণ্ড ক্লান্ত ছিল, যার কারণে সে আর এখান থেকে নাড়াচাড়া করতে পারেনি। তা আমি কিছুক্ষণ পর তাকে একটু শুকানোর জন্য বা তাকে একটু বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য তাকে একটি কাগজে করে সরিয়ে নিই এবং তাকে বাতাস করি এবং তার শরীরটা মুছিয়ে দিই।
অবশেষে
তো এইভাবে তাকে প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত শুকানোর ট্রাই করি। তো একটা পর্যায়ে তার শরীরটা শুকিয়ে যায়। তো আমার যতটুকু ধারণা ছিল যে তার অবশ্যই ফ্যামিলি থাকবে বা তার মৌচাকে সে ফিরে যাবে, তার যে অন্যান্য সহযোগী ছিল তাদের কাছ থেকে সে ছিন্ন হয়ে গিয়েছিল। তো একটা পর্যায়ে আমি সেটা করতে সফল হই, কারণ সে আমার এই ক্যামেরা ধরা অবস্থায় সে কিন্তু উড়ে যায়। তো এইভাবে একটি প্রাণীকে সাহায্য করতে পেরে নিজের কাছে অনেকটা আনন্দ লাগছিল।
এই
সে তার ফ্যামিলির কাছে ফিরে গিয়েছে।
হেলিকপ্টার দিতে
বৃষ্টির পরবর্তী সময়ে সে উড়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সকলকে এই ভিডিওটা দেখার জন্য।
এই যে উড়ে গেছে, দেখছো? এই যে ওই যে ওই যে দেখছো আমার।